Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সংখ্যালঘুদের ওপর লাগাতার অত্যাচার সহ একাধিক ইস্যুতে ভারত এবং বাংলাদেশের মধ্যে টানাপোড়েন কিন্তু চলছেই চলছে। এর মধ্যেই সম্প্রতি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে ভারতের সেভেন সিস্টার্সকে নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিলেন, যা মোটেই ভালো চোখে দেখেনি নরেন্দ্র মোদী সরকার। আর এরপরেই ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশ যে ব্যবসা করত তা বন্ধের নির্দেশ দেওয়া হয়। আর এর মধ্যেই বাংলাদেশ রেল প্রকল্পে অর্থ দেওয়া বন্ধ করল নরেন্দ্র মোদী সরকার। ফলে সে দেশের মাটিতে যে রেল প্রকল্পের সংস্কার চলছিল তা এখন বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। শুধু তাই নয়, এতে বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থাও ধাক্কা খাবে বলেই মনে করা হচ্ছে। বাংলাদেশ রেল প্রকল্প যোগাযোগের পরিকাঠামো উন্নয়ন খাতে নয়াদিল্লি আর্থিক সাহায্য করে থাকে। প্রধানমন্ত্রী পদে শেখ হাসিনা থাকাকালীন বাংলাদেশ রেল প্রকল্পে ভারত আর্থিক সাহায্য করবে বলে নয়াদিল্লি কথা দিয়েছিল, কিন্তু বর্তমান পরিস্থিতি বদলে গিয়েছে অনেকটাই। এই অবস্থায় সে দেশে চলা তিনটি প্রকল্পের কাজের পাশাপাশি পাঁচটি আলাদা জায়গার সমীক্ষার কাজও বন্ধ হয়ে গিয়েছে। এর ফলে প্রায় 5,000 কোটি টাকার প্রকল্পের কাজ বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। কী কারণে এহেন সিদ্ধান্ত তা এখনও স্পষ্ট নয়, তবে সে দেশে চলা রাজনৈতিক অস্থিরতা এবং শ্রমিকদের নিরাপত্তার কারণেই এহেন সিদ্ধান্ত বলে দাবি ভারত সরকারের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।